আজকের গল্প রাজু নামের এক ছেলেকে নিয়ে। রাজু ছিল খুব দরিদ্র পরিবারের সন্তান। বাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেক দিন তারা দিনে দুবারের বদলে একবেলা খাবার খেত, যাতে বাঁচানো টাকা রাজুর টিউশন ফি আর বই কেনার কাজে লাগানো যায়। টাকা ছিল কম, কিন্তু হৃদয় ছিল বড়, বাবা, মা আর রাজু তিনজনেরই। তাদের সবার মনে একটাই ইচ্ছে ছিল, রাজু পড়াশোনা করে একদিন সফল মানুষ হবে এবং নিজের আর বাবা মায়ের জীবন পাল্টে দেবে। ছোটবেলা থেকেই রাজু শান্ত আর পরিশ্রমী ছিল। সে অকারণে সময় নষ্ট করত না, সব সময় নিজের কাজে মন দিত। বই ছিল তার সবচেয়ে বড় বন্ধু। সে দিন রাত পড়াশোনা করত, নিজের ভুল সংশোধন করত, প্রশ্ন সমাধান করত আর প্রতি বছর ভালো ফল নিয়ে পাশ করত। তার বাবা মার সব আশা ছিল তার ওপর। সেই কারণেই তারা নিজেদের চাহিদা কমিয়ে আনত, টাকা বাঁচাত আর ছেলের পড়াশোনার জন্য খরচ করত। তারা মনে করত, আমাদের ছেলে যোগ্য, পড়াশোনা করে সে জীবনে কিছু একটা হয়ে উঠবে আর আমরাও বৃদ্ধ বয়সে শান্তিতে থাকতে পারব। কঠোর পরিশ্রম করে রাজু দশম শ্রেণীতে পৌঁছাল। সে জানত এই পর্যায়ে জীবনের বড় পরিবর্তন আসতে পারে। সে নিজের কাছে প্রতিজ্ঞা করল যে ভালো নম্বর পেতেই হবে, যাতে মেধার ভিত্তিতে ভালো কলেজে ভর্তি হতে পারে আর ভবিষ্যতে একটি ভালো চাকরি পায়। এই ইচ্ছে নিয়ে রাজু দিন রাত দ্বিগুণ পরিশ্রম শুরু করল। ঘরের নীরবতা, বইয়ের পাতা উল্টানোর শব্দ, দেয়ালের ঘড়ির টিক টিক আর রাজুর হাতে চলতে থাকা কলম সবই তার সংগ্রামের সাক্ষী ছিল। অবশেষে পরীক্ষার দিন এলো। রাজু পূর্ণ প্রস্তুতি নিয়ে স্কুলে পৌঁছালো আর উৎসাহের সাথে প্রতিটি প্রশ্নপত্র দিল। প্রতিটি পরীক্ষা শেষে সে মনে মনে প্রশ্নগুলো ভেবে পরের দিনের জন্য প্রস্তুতি নিত। ওই সময় পরিবারের সবাই প্রার্থনায় মগ্ন ছিল। পরীক্ষা শেষ হলে 2 মাসের বিরতি মিলল। এই সময়ে রাজু আবার পড়াশোনা চালিয়ে গেল এবং পাশাপাশি বাবা মাকে কাজে সাহায্য করল। দিন কেটে যাচ্ছিল, কিন্তু ফলাফলের চিন্তা তার মনকে ব্যস্ত করে রাখছিল। অবশেষে সেই বড় দিন এলো। ভোরে উঠে রাজু স্নান করল, পরিষ্কার জামা পরল। আয়নায় নিজেকে দেখে তার হাত সামান্য কাঁপছিল। মনে হচ্ছিল, কি হবে আজ? স্কুলে যাওয়ার পুরো পথে তার হৃদস্পন্দন দ্রুত চলতে থাকল। স্কুলে পৌঁছে নোটিশ বোর্ডের সামনে ভিড় দেখল। সবাই নিজের রোল নম্বর খুঁজছিল। কেউ আনন্দে চিৎকার করছিল, কেউ আবার শ্বাস আটকে দাঁড়িয়েছিল। রাজু ধীরে ধীরে নোটিশ বোর্ডের কাছে গেল। সেখানে দাঁড়িয়ে সে চোখ বন্ধ করল। তারপর সাহস সঞ্চয় করে ধীরে ধীরে চোখ খুলল এবং আঙুল দিয়ে তালিকায় তার নাম খুঁজতে লাগল। হঠাৎ তার চোখ আটকে গেল। 500-তে 450, অর্থাৎ 450 500।
এক মুহূর্তের জন্য মনে হল যেন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, কিন্তু এটাই আনন্দের মাথা ঘোরা। তার চোখে স্বয়ংক্রিয়ভাবে জল চলে এলো। সে নিজেকে সামলে নিল এবং একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। কিছু বন্ধু তার কাঁধে হাত রেখে বলল, "বাহ রাজু, অসাধারণ!" চারপাশে কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু সে কেবল তার কানে নিজের হৃদস্পন্দন শুনতে পাচ্ছিল। ঠিক সেই সময় পিয়ন এসে বলল যে স্যার তাকে অফিসে ডেকেছেন। রাজু মাথা নাড়িয়ে স্টাফরুমের পিছনের অফিসের দিকে দৌড়ে গেল। অফিসের দরজা অর্ধেক খোলা ছিল। রাজু মৃদুভাবে ধাক্কা দিল। ভেতর থেকে আওয়াজ এলো, "ভেতরে এসো রাজু।" শিক্ষক উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানালেন এবং খুশিতে বললেন, "অভিনন্দন রাজু, তুমি আমাদের স্কুলের প্রথম ছাত্র যিনি এত বেশি নম্বর পেয়েছ। তুমি কেবল তোমার বাবা মায়ের জন্যই নয়, স্কুলের জন্য গৌরব বয়ে এনেছ।" রাজুর ঠোঁট কাঁপছিল, সে কেবল ধন্যবাদ বলতে পারল। ফাইল বন্ধ করার সময় শিক্ষক বললেন, "আমি নিশ্চিত তুমি মেধার ভিত্তিতে বড় কলেজে ভর্তি হবে। হয়তো তুমি ফোন কল বা চিঠি পাবে, তাই এই দুটির জন্য প্রস্তুত থাকো। তোমার আসল যাত্রা শুরু হতে চলেছে। রাজু শ্রদ্ধার সঙ্গে মাথা নিচু করে বলল এবং অফিস থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে মনে হলো যেন তার হৃদয়ের বোঝা হালকা হয়ে গেছে এবং আকাশ আরও কাছে চলে এসেছে। সে সোজা বাড়ি চলে গেল। দরজা খোলার সঙ্গে সঙ্গে তার বাবা মায়ের মুখে প্রত্যাশার ছাপ স্পষ্ট হয়ে উঠল। রাজু যখন রেজাল্ট কার্ড দেখাল, তখন তার মা অবাক হয়ে হাত দিয়ে তার মুখ ঢেকে দিল। তারপর আনন্দে লাফিয়ে উঠল। সে তার ছেলের কপালে চুমু খেতে লাগল এবং তাকে শক্ত করে জড়িয়ে ধরল। "বাবা, আমাদের ত্যাগ বৃথা যায়নি, তোমার পরিশ্রম সার্থক হয়েছে।" বাবার চোখ ভিজে উঠল। সে মৃদুস্বরে বলল, "ধন্যবাদ, সত্যিই ধন্যবাদ।" সেই সন্ধ্যায় বাড়ির ছাদও হালকা মনে হল। চুলার আগুন নরম ছিল, কিন্তু তাদের হৃদয়ের আগুন উজ্জ্বলভাবে জ্বলছিল, আশার আগুন। সবাই জানত এটা কেবল শুরু। কয়েকদিন পর একজন ডাকপিয়ন রাজুর দরজায় এলো। তার হাতে একটি মোটা খাম ছিল, যার ওপর ভারতের একটি বিখ্যাত কলেজের নাম লেখা ছিল। রাজু কাঁপতে কাঁপতে চিঠিটি খুলল। চিঠি পড়তে পড়তে তার চোখ আনন্দে জ্বলে উঠল। চিঠিতে লেখা ছিল, "অভিনন্দন, যোগ্যতার ভিত্তিতে তুমি আমাদের কলেজে নির্বাচিত হয়েছ। এই প্রস্তাব গ্রহণ করলে ভর্তির ফর্ম এবং ফি জমা দিতে হবে।" রাজুর হৃদস্পন্দন দ্রুত বাড়ল। সে তৎক্ষণাৎ প্রস্তাবটি গ্রহণ করল। তবে সঙ্গে সঙ্গে চিন্তাও জাগল, এই কলেজটি অনেক ব্যয়বহুল।
চিঠিতে আরও লেখা ছিল, মেধার ভিত্তিতে রাজুকে 50% ছাড় দেওয়া হচ্ছে। তবুও বাকি টাকা দিতে তার কাছে যথেষ্ট অর্থ ছিল না। ঈশ্বরের কৃপায় রাজু সরকারি বৃত্তি পেয়েছিল। সেই টাকার সাহায্যে সে কেবল ফর্ম পূরণই নয়, কলেজের ফিও জমা দিয়েছিল। এখন সে সম্পূর্ণ প্রস্তুত, তবে মনে একটু অস্থিরতা ছিল। রাজু জীবনে কেবল ছোট স্কুল ভবন আর কয়েকজন বয়স্ক শিক্ষক দেখেছে। সে ভাবছিল, কলেজ কেমন হবে, সেখানে ছাত্রছাত্রীরা কেমন হবে, অধ্যাপকরা কেমন পড়াবেন, পরিবেশ কেমন হবে, সেখানে কি সে একা থাকবে? বাবা মা তার অস্থিরতা টের পেল। বাবা কাঁধে হাত রেখে বলল, চিন্তা করো না, তারা তোমার মতো মানুষ। কয়েকদিনের মধ্যে সবাই তোমার বন্ধু হয়ে যাবে। শুধু ধৈর্য ধরো এবং তোমার কঠোর পরিশ্রম চালিয়ে যাও। অবশেষে সেই দিন এলো যার জন্য রাজু অধীর আগ্রহে অপেক্ষা করছিল। খুব ভোরে স্নান করে, পরিষ্কার পোশাক পরে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে সে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। পথে তার হৃৎস্পন্দন দ্রুত গতি নিত। কলেজের গেট যত কাছে এলো, তার গতি আরও ধীর হয়ে গেল। বড় বড় গাছের মাঝখানে রাজুর সামনে সেই চমৎকার ভবনটি দাঁড়িয়েছিল। রাজু সাহস সঞ্চয় করে ভেতরে পা রাখল এবং তার ক্লাসের দরজায় পৌঁছাল। ভেতরে ঢুকতেই রাধিকা নামের একজন অধ্যাপক সামনের চেয়ারে বসেছিলেন। এটাই ছিল তার প্রথম আভাস। রাধিকার চোখ রাজুর ওপর পড়ার সঙ্গে সঙ্গেই তারা সেখানেই থেমে গেল। মুহূর্তের মধ্যেই তার চোখ অন্য সকলকে উপেক্ষা করে সরাসরি রাজুর ওপর নিবদ্ধ হল। রাজু চুপচাপ তার চেয়ারে বসে পড়ল। ধীরে ধীরে অন্যান্য ছাত্ররাও আসতে শুরু করল। কিছুক্ষণ পর প্রফেসর রাধিকা সবাইকে দাঁড়াতে বললেন। তিনি ক্লাসের অনুশীলন ও পড়াশোনার পদ্ধতি অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যাখ্যা করলেন। তারপর প্রতিটি ছাত্রকে কিছু জ্ঞানের সঙ্গে পরিচয় করানো হলো। কিন্তু তার চোখ বারবার রাজুর ওপর স্থির থাকল, যেন ভিড়ের মধ্যেও তাকে খুঁজে পাচ্ছেন। দিন শেষ হতেই ঘণ্টা বাজল। সব ছাত্রছাত্রী তাদের ব্যাগ নিয়ে চলে যেতে শুরু করল। রাজুও দরজার দিকে এগোচ্ছিল। হঠাৎ পিছন থেকে আওয়াজ এলো, রাজু, একটু অপেক্ষা করো, তোমার সঙ্গে আমার কথা বলা দরকার। এটি ছিল প্রফেসর রাধিকার কণ্ঠস্বর। রাজু এক মুহূর্তের জন্য চমকে উঠল, কিন্তু ধীরে ধীরে ঘুরে তার সামনে দাঁড়াল। রাধিকা তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এটা তুমি, তাই না, যে 450-এর মধ্যে 450 নম্বর পেয়েছে? রাজু দ্বিধাগ্রস্তভাবে মাথা নাড়ল, হ্যাঁ ম্যাডাম। অধ্যাপক হেসে হালকা রসিকতা করলেন, এসব কি দুর্ঘটনাক্রমে হয়েছে, নাকি তুমি সত্যিই কঠোর পরিশ্রম করেছ? রাজু একটু লজ্জা পেয়ে চুপ করে রইল। রাধিকা ভ্রু তুলে বললেন, কি ব্যাপার, তুমি কি বোকা? এই কথা শুনে রাজুর ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। সে উত্তর দিল, না, আমি বোকা নই, আমি কেবল কঠোর পরিশ্রম করেছি এবং আমার বাবা মায়ের আশীর্বাদ পেয়েছি, এজন্যই আমি সফল হয়েছি। রাধিকা গম্ভীর হয়ে বললেন, তাহলে তুমি সত্যিই একজন পরিশ্রমী ছাত্র।
এক মুহূর্ত থেমে বললেন, "দেখো, তুমি যদি চাও, আমি ক্লাসের পরে কিছু ছাত্রকে ব্যক্তিগতভাবে টিউশন দিই। আমি আলাদা আলাদা বক্তৃতা দিই, যা খুবই উপকারী। বাকি সবাই ফি দেয়, কিন্তু তোমাকে কিছু দিতে হবে না, কারণ আমি তোমাকে খুব পরিশ্রমী এবং যোগ্য মনে করি। যদি তোমার ভালো লাগে, তুমি আমার বাড়িতে এসে অন্য সময় পড়াশোনা করতে পারো।" রাজু চোখ নামিয়ে নিল। সে ভাবছিল কি উত্তর দেবে। তারপর বলল, "আমি কাল ভেবে দেখব, ম্যাডাম।" এরপর সে হোস্টেলে ফিরে গেল, কারণ কলেজটি তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে রাজু কলেজে এল। ক্লাস যথারীতি চলছিল। পড়াশোনা চলতে থাকল। ঘণ্টা বাজল আর ছুটির পর সব ছাত্র চলে যেতে শুরু করল। কিন্তু এবার ক্লাসে কেবল রাজু আর অধ্যাপকই রইলেন। রাধিকা অবাক হয়ে মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, "তাহলে রাজু, তুমি কি ভেবেছ?" রাজু দ্বিধাগ্রস্তভাবে বলল, "হ্যাঁ, ঠিক আছে, আমি পড়তে আসব।" এই কথা শুনে অধ্যাপক পরবর্তী প্রশ্ন করলেন, "তাহলে তুমি কোথায় থাকো? বাড়ি কত দূরে?" রাজু উত্তর দিল, "ম্যাডাম, আমার বাড়ি অনেক দূরে, আমি হোস্টেলে থাকি।" এই কথা শুনে রাধিকা কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, "রাজু, প্রতি বছর হোস্টেল ভাড়া দেওয়ার পরিবর্তে তুমি আমার বাড়িতে থাকো না কেন? সকালে কলেজে আসার সময় আমি তোমাকে তুলে নেব এবং সন্ধ্যায় ফিরিয়ে দেব। এইভাবে তুমি টাকা বাঁচাবে আর আমি আমার কিছু ঘরের কাজও করতে পারব। রাজু একজন দরিদ্র ছেলে হওয়ায় সাথে সাথেই রাজি হয়ে গেল। কিছুক্ষণ পরে প্রফেসর তার গাড়ি বের করে রাজুকে বাড়িতে নিয়ে এলেন। প্রথম দিনেই রাজু বাড়ি দেখার সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেল। "এই বিশাল এবং সুন্দর বাড়িটি কি তোমার?" সে বিস্ময়ে জিজ্ঞাসা করল। রাধিকা হেসে বললেন, "হ্যাঁ, এটা আমার ঘর।" রাজুর চোখ প্রশস্ত ঘরগুলোর দিকে স্থির হয়ে রইল। বাইরে দাঁড়িয়ে সে সব কিছু পর্যবেক্ষণ করছিল ভেতরে যাওয়ার আগে। রাধিকা হালকা হেসে বললেন, "তুমি কি বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরও আসবে?" রাজু চমকে উঠল, তারপর হেসে বলল, "চলো, ভেতরে যাই।" দুজন ভেতরে প্রবেশ করল। রাজু অবাক হয়ে জিজ্ঞাসা করল, "এখানে আর কেউ থাকে না? বাবা মা নাকি স্বামী, বাচ্চারা?" রাধিকা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, "আমার বাবা মা চলে গেছেন আর আমি বিয়ে করিনি।" রাজু তৎক্ষণাৎ লজ্জিত হয়ে বলল, "দুঃখিত ম্যাডাম, আমি জানতাম না।" রাধিকা হেসে বললেন, "কোনো সমস্যা নেই।" রাজু মৃদু হেসে জিজ্ঞাসা করল, "তাহলে এই পুরো বিশাল বাড়িতে তুমি একা থাকো?" রাধিকা হেসে উত্তর দিলেন, "না, একা নই, এখন তুমিও এখানে, তাই না?" এই কথা শুনে দুজনেই হাসতে লাগল।
রাধিকা রাজুকে পুরো বাড়িটা ঘুরে দেখালেন, রান্নাঘর, ড্রয়িং রুম, স্টাডি রুম। তারপর একটি রুম দেখিয়ে বললেন, এটা তোমার রুম, এখানে আরাম করে থাকো। যা কিছু দরকার রান্নাঘরেই পাবে। ওয়াশরুম ইত্যাদি সবই আছে, এখন আমাকে বারবার জিজ্ঞাসা করতে হবে না। রাজু ঘরে ঢুকেই সব কিছু মনোযোগ দিয়ে দেখল। জীবনে প্রথমবার সে এত বড় এবং বিলাসবহুল বাড়িতে থাকতে চলেছে। সারাদিন সে এদিক ওদিক তাকিয়ে রইল। রাতে বিছানায় শুয়ে সে ঘুমাতে পারল না। প্রথমত পরিবেশটি নতুন ছিল, দ্বিতীয়ত আনন্দ এতটাই ছিল যে মন শান্ত হয়নি। গভীর রাত পর্যন্ত জেগে থাকার পরেও সে ঘুমাতে পারল না। পরের দিন সকালে প্রফেসর রাধিকা নিজেই রাজুর ঘরে এলেন। তিনি ধীরে ধীরে রাজুর পায়ের দিকে নাড়াতে শুরু করলেন। রাজু, তাড়াতাড়ি ওঠো, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। রাজু ঘুম ভেঙে উঠল। ঘড়ির দিকে তাকালে দেখল সত্যিই অনেক দেরি হয়ে গেছে। ভয় পেয়ে সে তৎক্ষণাৎ স্নান করতে গেল। স্নান শেষে প্রফেসর হেসে বললেন, খাবার খাও, একদিন দেরি করলে কি হবে? এরপর দুজন একসাথে বসে নাস্তা করল। পরে গাড়িতে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। ক্লাসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রাজু তার চেয়ারে বসল। বাকি ছাত্ররাও এসে পড়ল। কিছু ছেলে রাজুর সঙ্গে কথা বলতে শুরু করল, বন্ধু, তুমি গতকাল হোস্টেলে ছিলে না? কোথায় ছিলে? রাজু স্পষ্ট সুরে বলল, আমি প্রফেসর রাধিকার বাড়িতে থাকি। সেখানে আমি কিছু গৃহস্থালির কাজ করি, আর সন্ধ্যায় যখন তিনি প্রাইভেট ক্লাস দেন, আমিও তার বক্তৃতা শুনি। ছাত্ররা অবাক হয়ে গেল, কিন্তু এখানেই বিষয় শেষ হল। ক্লাস চলতে থাকল। রাধিকা পড়াতেন, কিন্তু চোখ বারবার রাজুর ওপর পড়ত। হৃদয়ের গভীরে তিনি রাজুর প্রতি আকৃষ্ট হচ্ছিলেন। প্রথমত, রাজু প্রতিশ্রুতিশীল এবং সুদর্শন। দ্বিতীয়ত, তার ভদ্র আচরণ এবং ভদ্র স্টাইল রাধিকার খুবই পছন্দ হয়েছিল। সন্ধ্যায় স্কুল শেষে সব ছাত্রছাত্রী বাড়ি চলে গেল। রাধিকা রাজুকে থামিয়ে বললেন, আজ আমরা সরাসরি বাড়ি যাব না, আগে বাজারে যাই, আমাকে কিছু জিনিসপত্র আনতে হবে। রাজু সম্মতিতে মাথা নাড়ল। দুজনেই গাড়িতে বসে বাজারে গেল। সেখানে কিছু কেনাকাটা করার পর রাধিকা বললেন, কাছাকাছি একটা হোটেল আছে, ওখানকার খাবার খুব ভালো, আগে ওখানে খাই, তারপর বাড়ি যাই। রাজু দ্বিধাগ্রস্তভাবে বলল, ম্যাডাম, ওই বড় হোটেলগুলো অনেক দামি, চলো বাড়ি গিয়ে খাই। রাধিকা হেসে বললেন, এরকম জিনিস নিয়ে চিন্তা করো না, মাঝে মাঝে ভালো খাবার মানুষকে খুশি করে। এভাবে দুজন হোটেলে পৌঁছল। খাবার এলে রাজু প্রথম কামড়ে অবাক হয়ে বলল, আমি জীবনে এত ভালো খাবার খাইনি। রাধিকা হেসে বললেন, দারুণ, তাই না? দুজন খুশি মনে খাবার শেষ করল। তারপর আরও কিছু কেনাকাটা করে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে রাজু যখন তার ঘরে যেতে চাইছিল, তখন রাধিকা তাকে ডাকলেন, রাজু, আমাকেও 5 মিনিট সময় দাও। এই কথা বলতে বলতে তিনি হেসে উঠলেন। রাজু ইতস্তত করল, তারপর তার কাছে এসে দাঁড়াল।
রাধিকা সোফায় বসে তাকে ইশারা করলেন, এখানে এসো এবং আমার সঙ্গে বসো। রাজু ইতস্তত করে বসল, কিন্তু একটু দূরে। রাধিকা কাছে গিয়ে মৃদুস্বরে বললেন, রাজু, দেখো, তুমি কলেজে আমার ছাত্র, কিন্তু এখানে আমার বাড়িতে আমরা বন্ধু। তাহলে এত দ্বিধা কেন? খোলামেলা কথা বলো। রাজু চুপ করে রইল। রাধিকা গম্ভীরভাবে বললেন, আমি তোমাকে আমার বাড়িতে ডাকিনি শুধু খাওয়া দাওয়া বা ঘুমানোর জন্য। তোমাকে এখানে এনেছি কারণ এই বিশাল বাড়িটা আমার কাছে জেলখানার মতো মনে হয়। আমি একা থাকি, কথা বলার কেউ নেই। আমি চাই কেউ আমার একাকিত্ব ভাগ করবে, আমার সঙ্গে কথা বলবে, হাসবে। রাজু অবাক হয়ে তার দিকে তাকাল। তার মনে একটা আলোড়ন সৃষ্টি হল। সে বুঝতে পারল অধ্যাপক কি চাইছেন। রাজু মৃদুস্বরে বলল, আমি তোমার সঙ্গে বেশি কথা বলিনি কারণ ভয় পেতাম যে তুমি খারাপ বোধ করবে। ভবিষ্যতে আমি তোমার যত্ন নেব। রাধিকা মৃদুস্বরে উত্তর দিলেন, আমার খারাপ লাগবে কেন রাজু? আমি তোমাকে আমার সঙ্গে রেখেছি যাতে এই বিশাল বাড়ি খালি না থাকে। এমন কেউ থাকা উচিত যার সঙ্গে আমি কথা বলতে পারি। এই কথা শুনে রাজুর মুখে হাসি ফুটল। সে বলল, আমিও ঠিক একই জিনিস চেয়েছিলাম, কিন্তু চিন্তিত ছিলাম শিক্ষকের খারাপ লাগতে পারে। তাই কলেজ থেকে ফিরে আসার সঙ্গে সঙ্গে আমি সরাসরি ঘরে যেতাম এবং পরের দিন সকালে ক্লাসে যেতাম। এভাবে ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব কমতে লাগল। রুটিনটা এমনই হয়ে গেল, সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি ফেরার পর প্রাইভেট ক্লাস, তারপর রাতে রাজু আর রাধিকা একসাথে গল্প করত। এখন দুজন বন্ধুর মতো হয়ে গিয়েছিল। রসিকতা, খোলামেলা কথা, হাসি, ছোটখাটো ঠাট্টা সব কিছুই খোলাখুলি ঘটত। কিন্তু দুজনই বড় বাড়িতে একা থাকত। সময়ের সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ে অজানা আবেগ জাগতে লাগল, এমন আবেগ যা বন্ধুত্বের বাইরে পথ দেখাত। একদিন কথা বলার সময় তারা মজা করতে শুরু করল। তারপরে এই রসিকতা ধীরে ধীরে ঠাট্টা বিদ্রুপে পরিণত হল এবং শেষমেশ মজার এক ছোট লড়াইয়ের রূপ নিল। হাসির মধ্যে হঠাৎ রাধিকা রাজুকে কাছে টেনে তার ঠোঁটে চুমু খেল। রাজু প্রথমে এক মুহূর্ত থমকে গেল, কিন্তু পরের মুহূর্তেই সে নিজেকে থামাতে পারল না। আবেগঘন অবস্থায় তারা দুজনেই এমন একটি পদক্ষেপ নিল যা নেওয়া উচিত ছিল না। সেই রাতেই তাদের সম্পর্কের সীমানা বদলে গেল। মুহূর্তটি সুখ নিয়ে এলো, কিন্তু পরের দিন এই সুখ বড় একটি বোঝায় পরিণত হতে চলেছিল। কয়েক মাস কেটে গেল, সবকিছু স্বাভাবিকভাবেই চলতে লাগল। সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি, মজা, আড্ডা আর পড়াশোনা। কিন্তু একদিন রাধিকা মন খারাপের সঙ্গে রাজুকে তার ঘরে ডাকলেন। তার চোখে ভয়, কণ্ঠস্বর চাপছিল। রাজু, আমার মনে হয় আমার পেটে বাচ্চা আছে। এই কথা শুনে রাজু অনুভব করল যেন পায়ের তলা থেকে মাটি সরে গেছে। সে হতবাক হয়ে দাঁড়াল, উদ্বিগ্নভাবে বলল, এটা কিভাবে হলো? এখন আমরা কি করব?
রাধিকার চোখে জল। আমি ইতিমধ্যেই মানুষের গুজবের মুখ্য বস্তু। আমি একা থাকি, সবাই নানা কথা বলে। এখন যদি এই ব্যাপারটা বেরিয়ে যায়, আমি জানি না মানুষ কি বলবে। দুজনেই খুব চিন্তিত হয়ে পড়ল। রাধিকার মনে ভয় ও লজ্জা, আর রাজুর মনে অসহায়ত্ব ও হতাশা। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, সন্ধ্যায় শান্তভাবে বসে কিছু সমাধান খুঁজবে। অনেক চিন্তাভাবনার পর রাজু এবং রাধিকা একমত হলেন, আমাদের বিয়ে করা উচিত। রাধিকা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমাকে থামানোর কেউ নেই। যদি আমি তোমাকে ভালোবাসি, তবে তোমাকে বিয়ে করার অধিকার আমার। রাজু গম্ভীরভাবে বলল, আমিও ঠিক একই জিনিস চাই, কিন্তু বাবা মাকে না জানিয়ে আমি কোনো পদক্ষেপ নিতে পারি না। আমি তাদের সঙ্গে কথা বলবো, আশা করি তারা বুঝতে পারবে। পরের দিন রাজু কলেজ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। যাওয়ার সময় সে রাধিকাকে প্রতিশ্রুতি দিল যে 2-3 দিনের মধ্যে ফিরে এসে উত্তর দেবে। কিন্তু দিন কেটে গেল, সপ্তাহগুলি মাসে পরিণত হল। রাধিকার চোখ প্রতিদিন দরজার দিকে স্থির থাকলেও রাজু ফিরে এলো না। তার মনে ভয় জন্মাতে শুরু করল। রাজু কি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে? সে কি আর কখনো ফিরে আসবে না? প্রতি রাতে রাধিকা একা বসে ভাবত এবং কাঁদত। অবশেষে সে সিদ্ধান্ত নিল, আমি আর অপেক্ষা করব না। রাজু যদি আমাকে ছেড়ে চলে যায়, আমাকে নিজেই এই বোঝা বহন করতে হবে। এই চিন্তা মাথায় রেখে সে একজন ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিল। পরের দিন রাধিকা তার ভুল সংশোধন করে আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। ঠিক সেই রাতেই হঠাৎ দরজায় টোকা পড়ল। রাধিকা দরজা খুলে দেখল রাজু সেখানে দাঁড়িয়ে আছে। অবাক হয়ে সে চিৎকার করে বলল, রাজু, এতদিন তুমি কোথায় ছিলে? তুমি কি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ? এখন কেন এসেছ? রাজুর চোখ লাল, মুখে ক্লান্তি এবং দুঃখের ছাপ। ভাঙা গলায় সে বলল, আমি কখনো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি রাধিকা। আসলে আমার বাবার স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল। আমরা তাকে অনেক চিকিৎসা করিয়েছিলাম, কিন্তু তাকে বাঁচানো যায়নি। আমি সেই ধাক্কায় ছিলাম। এই কথা শুনে রাধিকার চোখে জল এসে গেল। সে আস্তে করে বলল, তোমার আমাকে বলা উচিত ছিল, আমিও তোমার সঙ্গে আসতাম। তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? রাজু আস্তে করে বলল, আমি তোমার দুঃখ ভাগ করতে চাইনি। আর হ্যাঁ, আমি আমার মাকে সব কিছু বলেছি। সে আমাকে থামায়নি, বরং বলেছে, বাছা, তুমি যাই ভুল করো না কেন, এখন তা সংশোধন করে দাও। বিয়ে একমাত্র উপায়। এই কথা শুনে রাধিকার দুঃখ আনন্দে পরিণত হল। মুখে হাসি ফুটে উঠল এবং সে আস্তে করে বলল, তাহলে আমরা কিসের জন্য অপেক্ষা করছি? এইভাবে সমস্ত বাধা উপেক্ষা করে রাজু এবং রাধিকার বিয়ে করল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না তুমি কোন ধরনের মুভি রিভিউ চাও। ধন্যবাদ, আবার দেখা হবে। বাই।